ওটা যে বড় ঢুকাইলে বছর বছর ঢুকে।
নিজে কি মেজারমেন্ট দিয়ে মাপে দেখছো?
না, মেজারমেন্ট টেপ দিয়ে নাম আপনি কি হবে? আপনারা যে ঢুকাচ্ছি আপনারটা কিরকম টাইট হয়ে ঢুকেছে, আর ওরে যে ঢুকাচ্ছি ওটা কিরকম জানে দেওয়ার আগেই ঢুকে গেছে।
হুম।
তাহলে ওই যেটা বড় ওইটা ভালো লাগে আর যেটা টাইট ওইটা ভালো লাগে, কোনটা ভালো লাগে কোন তো?
জানি।
হ্যাঁ, আমার কাছে তো যেটা টাইট আছে ওইটা ভালো লাগে।
তো এখন লোন কবে দিল? লোন কবে উঠেছে?
লোনের এখন আবেদন করিনি, আগামী মাসের পনেরো তারিখ, আগামী মাসের দশ তারিখের পরে ইয়ে করতে হবে, মানে অ্যাকাউন্টের বয়স তিন মাস হলে তারপরে লোনের আবেদন করা যাবে।
তার মানে আগস্ট মাসের সেপ্টেম্বর মাসের দশ তারিখে।
হ্যাঁ হ্যাঁ, কালকে কি হচ্ছে জানেননি?
কি
ওই ভাবি তো পাগল হয়, কালকে আমার মানে কতবার যে ফোন দিয়েছে, কালকে না তো শুক্রবারে ফোন দিয়েছে, কতবার যে ফোন দিয়েছে, হ্যাঁ, যাওয়ার লেগে বাসায়।
ভালোই তো।
আমি কই না আপনারে করা যাবে না। কই কেন করা যাবে না? আমি পয়সা ভাবি করছে তখন আমার করা যাবে না, এখন আমি পয়সা গেছি। আমি কইলাম যে আপনাকে ঢোকাতে ভালো লাগে না, আপনারটা ওইটা বড় হয়ে গেছে। ওরা কইতেছে টাইট পাওয়া কই, চিকন পাওয়া কই? আমি কই আছে একজন আছে। ওরা অনেক জিগালো তো, অনেক তোমার নাম জিগালো।
আমার নাম দিয়েছেন কি হয়েছে তাই?
আমি যে কইছি যে একজন আছে টাইট আছে যে একজন, হে করতে দেয়, ওরা জিগালো কিডা এটা, কেডা কি হয় তোমার এটা সেটা। তুমি কই নাই যে আমি কইছি যে একজন আছে ওই করতে দেয়, ওর হাজবেন্ড আছে বাচ্চা আছে, তবু আমি চাইলে আমাকে লাগাতে দেয়।
হুম।
আমি বললাম ওই অনেক ভালো, ওর দুধ গুলা অনেক ভালো, হ্যাঁ, আর ওরটা ঢুকাইলে অনেক টাইট থাকে, অনেক ভালো লাগে।
খাও পেশাল বাদ দাও, বুঝছো?
কে আমি কি মিথ্যা কথা বলছি? তোমারটা কি আমার ভালো লাগে না? না তোমার আমি করছি মজা লাগে না তোমার? তোমার তোমার মজা লাগেনি কখনো?
না
তুমি তুমি মজা হওনি?
না
মিথ্যা কথা বলছো? আর ঠিক আছে যাও, আর তোমার সাথে কথা কব না নে। ঠিক আছে ভালো থাকো, রেখে দিলাম নি।
না করলে তো কেউ কি কারো জোর করে কথা কইতে পারবো?
আচ্ছা ঠিক আছে রেখে দিলাম, ভালো থাকো, আর কখনো ফোন দেবো না নে আপনাকে,
কি?
আর কখনো আপনাকে ফোন দেবো না, ঠিক আছে? জোর করে কথা কওয়া।
টাকা তাহলে কালকে টাকা পাঠিয়ে দিও।
ভুল ত্রুটি হলে মাফ করে দিয়ে আর আপনাকে কখন আর ফোন দিয়ে ডিস্টার্ব করবো না, বুঝেছেন?
আমি কি বলছি? আমি টাকার কথা কইছি।
না, আমি কি করছি ওটা শুনেন, ঠিক আছে?
আমি ওটা শুনি নাই, আমি টাকার কথা কইছি।
হ্যাঁ, আমি যেটা করছি ওটা শুনেন। আমি তো ভালো না, আমি তো
আমি শুনি না, আমি যেটা শুনি না, আমি যেটা শুনি সেটাই।
হ্যাঁ
আমাকে যে আমাকে গরু মাংস খাওয়ার জন্য টাকা দিয়ে সেই টাকা পাঠিয়ে দিও।
ওই টাকা দিয়ে দেবানি, কিন্তু আর আপনার সাথে আর কখনো কথা কব না। আপনার হাজবেন্ডের নাম্বারে ফোন দিয়ে পাঠা দেবানি, ঠিক আছে? ভালো থাকেন, রেখে দিলাম।
হাজবেন্ড চাপ আছে না তাহলে।
কেন তো আপনার হাজবেন্ডের নাম্বারে কল দিয়ে পাঠা দেবানি, আপনাকে আর দেবো না। যেহেতু আপনার সাথে এতদিন করার পরেও কোন আপনি ভালো লাগে না হ্যান ত্যান এটা সেটা, আমি আপনাকে জোর করে করছি, তাহলে আপনার সাথে আর সম্পর্ক রেখে লাভ আছে আমার?
না,
তাহলে
এক সেকেন্ড থাকতে পারবে না।
কি
এক সেকেন্ড,
এক সেকেন্ড কি
এক সেকেন্ড, এক সেকেন্ড কথা না বলে থাকতে পারবে না। তাই গেছো তো তোমার ভাবি।
অফ করবো কেটা? ওটা ভালো লাগে না, অফ করলে ভালো লাগে না। ওটা যে বড় ঢুকাইলে বছর বছর ঢুকে
নিজে কি মেজারমেন্ট দিয়ে মাপে দেখছো?
না, মেজারমেন্ট টেপ দিয়ে নাম আসলে কি হবে? আপনারা যে ঢুকাচ্ছি আপনারটা কিরকম টাইট হয়ে ঢুকেছে, আর ওরে যে ঢুকাচ্ছি ওটা কিরকম মানে দেওয়ার আগেই ঢুকে গেছে। তাহলে ওই যেটা বড় ওইটা ভালো লাগে আর যেটা টাইট ওইটা ভালো লাগে, কোনটা ভালো লাগে কোন তো?
জানি।
আমার কাছে তো যেটা টাইট আছে ওইটা ভালো লাগে।
তো এখন লোন কবে দিল? লোন কবে উঠেছে?
লোনের এখন আবেদন করিনি, আগামী মাসের পনেরো তারিখ, আগামী মাসের দশ তারিখের পরে ইয়ে করতে হবে, মানে অ্যাকাউন্টের বয়স তিন মাস হলে তারপরে লোনের আবেদন করা যাবে।
তার মানে আগস্ট মাসের সেপ্টেম্বর মাসের দশ তারিখে।
হ্যাঁ হ্যাঁ, কালকে কি হচ্ছে জানেননি?
কি?
ওই ভাবি তো পাগল হয়, কালকে আমাকে মানে কতবার যে ফোন দিয়েছে, কালকে না তো শুক্রবারে ফোন দিয়েছে, কতবার যে ফোন দিয়েছে, হ্যাঁ যাওয়ার লেগে বাসায়।
সে ভালোই তো।
আমি কই না আপনারে করা যাবে না। কেন করা যাবে না? আমি পয়সা ভাবি করছে এখন আমাকে করা যাবে না, এখন আমি পয়সা গেছি। আমি কইলাম যে আপনাকে ঢোকাতে ভালো লাগে না, আপনারটা ওইটা বড় হয়ে গেছে। ওরা কইতেছে টাইট পাওয়া কই, চিকন পাওয়া কই? আমি কই আছে একজন আছে। ওরা অনেক জিগালো তো, অনেক তোমার নাম জিগালো।
আমার নাম জিজ্ঞেস কি বলছো তাই?
আমি যে কইছি যে একজন আছে টাইট আছে যে একজন হে করতে দেয়, ওরা জিগালো কেডা এটা, কেডা কি হয় তোমার এটা সেটা। তো কই নাই যে আমি কইছি যে একজন আছে ওই করতে দেয়, ওর হাজবেন্ড।